সকলকে শুভেচ্ছা। আবৃত্তি করছি আমার লেখা একটি কবিতা, তুই বলতে পারি। 5 মিনিট পর পর তোকে তুই বলি, তুই আমাকে চোখ দিয়ে দেখিস, চোখের নিচে বসে আছি। কাচের সিঁড়ি, সাদা বলপেন, কালো মানুষ লিখতে লিখতে 5 মিনিট পর 10টি ধৃতির কথা, 4টি অন্তঃকরণের যোগাযোগে মানবযোগ। তোকে তুই বলি, তুই রাজবংশী, তুই তুই, তোকে পাবো মাঠের কাছে, নাড়ার পাশে, ঘামে নেওয়া নাভির কৌশলে। তুই বর্মা, তুই। এমন রোদ দুপুরে একটা তুই কথার ঝুড়ি নিয়ে 5 মিনিট দাঁড়িয়ে থাকবি। দরজায় আড়ি পাতা তুই, পাতার মর্মর শুনে মরমিয়া গাইবি। তোর নাভির পাশ দিয়ে একদিন চর্যাপদের হরিণ খুঁজেছে যোগীপাড়ার বৌদ্ধ বাউল। ধন্যবাদ।